হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি বানিয়ে নিয়েছিলাম মোমো অ্যান্ড চাউমিন। তো মোমোর সসও বানিয়েছিলাম। তো কীভাবে বানিয়েছিলাম সেইটা তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো এবং দেখতে থাকো। প্রথমে আমি চিকেনটা কেটে নিয়েছিলাম ছোট্ট ছোট্ট করে, তারপরে কেটে নিয়েছিলাম টমেটো, রসুন আর লঙ্কা নিয়ে নিয়েছিলাম। তারপরে নিয়েছিলাম পেঁয়াজ, পেঁয়াজটাকে কুচি করে নিলাম। তো পরিমাণ মতন আমি ময়দাটা নিয়ে নিয়েছিলাম এবং মেখে নিয়েছিলাম, 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। তো আমাদের বাড়িতে কাঁচা মাংস কেউই খেতে চায় না, তার জন্য মাংস, পেঁয়াজ, ধনিয়া পাতা, লবঙ্গ, লঙ্কা গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো সব একসঙ্গে নিয়ে আমি তেলেতে কড়াই দিয়ে মাংসটাকে ভেজে নিয়েছিলাম। তো আমি মোমো বানানোর জন্য লেচিগুলো কেটে নিয়েছিলাম ছোট্ট ছোট্ট করে এবং কীভাবে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি বেলে নিয়েছিলাম, তারপরে দিয়ে দিয়েছিলাম পুরটা। তারপরে আমি কীভাবে বানাচ্ছিলাম সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সেটা পরে শেয়ার করে দেবো। এইভাবে আমি করেছিলাম, তারপরে মুড়ে দেবো সুন্দরভাবে। তো এই রকম আমি কয়েকটা চেষ্টা করেছি। তারপরে আমি ভাপে দিয়ে দিয়েছিলাম। এই বোলটার ওপরে আমি ঘি দিয়ে দিয়েছিলাম, ঘিয়ের ওপরে সব মোমোগুলো দিয়ে দিয়েছিলাম। তারপরে ঢাকনা দিয়ে দিয়েছিলাম, তারপরে একটা ওড়না দিয়ে পুরো বেঁধে দিয়েছি যাতে ভালোভাবে স্টিম হয়, হাওয়াটা একদমই যাতে না বার হয়। তো আমার মোমো একদমই রেডি। আমি 10 মিনিটের জন্য রেখেছিলাম। তো দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, খুবই সুন্দর হয়েছিল, টেস্টি অনেক ভালো হয়েছিল। আমি সবগুলো একসঙ্গে বানাইনি, আলাদা আলাদা করে বানিয়েছিলাম। সবগুলো যখন একসঙ্গে রেখেছিলাম সেই ভিডিওটা করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তারপরে বানিয়ে নিয়েছিলাম চাউমিন। তো কড়াইতে দিয়ে দিয়েছিলাম তেল, পেঁয়াজ এবং লঙ্কা ভালোভাবে ভাজতে দিয়ে দিয়েছিলাম। একটু ভাজার পরেই আমি একটা ডিম ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম। তারপরে দিয়েছিলাম জিরে মরিচের গুঁড়ো আর নুন। তারপরে সিদ্ধ করা চাউমিনটা আমি দিয়ে দিলাম। তো আমার চাউমিনটা একদমই রেডি হয়ে গেছিলো। তারপরে নিয়ে নিয়েছিলাম একটা পাত্র। তো কাটা টমেটো এবং রসুনটা আমি ভাজতে দিয়ে দিয়েছিলাম ওই পাত্রর মধ্যে। তো তোমরা দেখতেই পাচ্ছ পুরো পুড়ে গিয়েছে, অমনি হালকা পোড়া পোড়া ভাব হবে। তো তারপরে একটি মিক্সিতে 3টে কাঁচা লঙ্কা এবং পোড়া টমেটোগুলো আমি দিয়ে দিয়েছিলাম, তারপরে মিক্স করে নিয়েছিলাম। তো সেই কড়াইয়ের ওপর আমি তেল দিয়ে, তো তেলটিকে ভালোভাবে গরম করতে হবে। গরম করার পরে তারপরে ওই টমেটো যে পেস্টটা ছিল ওটা আমি দিয়ে দিয়েছিলাম। তো যখনই এই টমেটো পেস্টটাকে তেলের ওপরে দেবে একটু সাবধানে দেবে। তো ভালোভাবে মিক্স করার পরে ওর ওপরে দিতে হবে কাশ্মীরি লঙ্কা মির্চ, আর দিতে হবে
সামান্য পরিমাণ চিনি দিতে হবে।
ভালোভাবে মিক্স করতে হবে। আমার সব রান্না একদমই রেডি, তোমরা দেখতে পাচ্ছ। আবার আসছি নেক্সট কোনো ভিডিওতে। টাটা।